হ্যালো গাইস, নমস্কার। আমি হিমাংশু সরকার, বীরনগর, স্টেশনপাড়া, নদিয়া। আমি এখন আপনাদের সামনে আমার থাই কাটিমন যে আমার মাতৃগাছটা, ওই গাছটা নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। দেখুন, আমার এই গাছে ভরপুর মুকুল এসে গেছে, একদম টোটাল গাছটায়। দেখুন, একটু খেয়াল করে দেখুন, এই দেখুন, আপনারা একটু দেখুন, এই দিকেও দেখুন। আমার গাছটার হাইট সর্বমোট হচ্ছে আপনার তিন ফিট। আমি এখন এই মুকুল আসার পর আমার গাছটা পুরো একদম মাটির সঙ্গে একদম লুইয়ে গেছিলো, একদম মাটির সঙ্গে মুকুলগুলো বসে গেছিলো। পরে আমি চারদিকে চারটে খুঁটো দিয়ে মোটামুটি চার ফিট পাঁচ ফিটের পর হাইট করে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আপনারা কত মুকুল আসছে। আমার মনে হয় এই তিন বছর গাছের আমার এই আমার প্রয়োজনে আমার এই আগা কাটার একটাই কারণ হচ্ছে যে আমি এই আগার থেকে আমার বাড়িতে অন্তত পনেরো চোদ্দো পনেরোটা গাছ অলরেডি করে ফেলছি থাই কাটিমনের। ওই আমার প্রয়োজনেই আমি এই সায়নগুলো কেটে নিই, যেটা আমরা সায়ন বলি, আগা কাটলে যেটা সায়ন। আমি যেখান থেকে সুযোগ পাইছি ওইখানটাই আমি সায়নটা নিয়ে নিছি। নিয়ে নেওয়াতে আমার আজ গাছটা পরিধি দেখুন, এই জন্যই বলে পুলিং করলে গাছ নিজের নিয়ন্ত্রণে থাকে, এইটাই তার মানে বিশেষ প্রমাণ। এটা আমি এখানে দেখতে পাচ্ছি। দেখুন আমার এই সাইডে পুরো দেখুন মুকুলে একদম ভরপুর। এই দেখুন এখানেও আমার পুরো মুকুলি ভরপুর, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ একদম চারিপাশে আমার গাছের পরিধি এখন চার ফিট বাই চার ফিট হাইট, চার ফিট বাই চার ফিট একদম পুরো গাছটা। তা আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি, যাদের বাড়িতে আপনাদের মুকুলি এরকম গাছে মুকুল এসে গেছে, দেশি হোক আর আপনার বাইরে হোক, আপনারা হয়তো অনেক কিছু ভাবছেন যে এখন আমরা কি করে এই মুকুল যত্ন করব। আমি যেটা বলবো, আপনারা এই মতো অবস্থায়, যেহেতু দেখেন পুরো ফুলটা একদম মুকুলগুলো ফুটিয়ে গেছে, আপনারা এই মতো অবস্থায় কোনো কোনো কিছু আর আপনারা ব্যবহার করবেন না, না করবেন উপরে ব্যবহার, না করবেন গোড়ে কোনো সার ফাঁস কিছু দেবেন না। আপনারা বেশি না, পনেরোটা দিন ধৈর্য ধরবেন, দেখবেন আপনার গাছে যখন মটরের দানা হয়ে যাবে তখন আপনি আবার মোটামুটি ওষুধ যে যা ওষুধ আপনার দেওয়ার দরকার সেগুলো দেবেন। সেটা আপনারা কী দেবেন, যখন এখান থেকে মটরের দানা হয়ে যাবে তখন আপনারা এক লিটার জলের ভিতরে পাঁচ ছয় ফোঁটা আপনার কীটনাশক দেবেন, চা চামচের এক চামচ আপনি যে কোনো ফাঙ্গিসাইড দেবেন, দিয়ে গুলিয়ে স্প্রে করে দেবেন। স্প্রে করে দেবেন। আপনার হয়তো মুকুলের যখন এখান থেকে, আমি এখান থেকেই বলি, যখন আপনি মুকুল মটরের দানা হয়ে যাবে তখন দিলেন, আবার যখন একটু তার থেকে বড় হলো তখন দিলেন। এইভাবে আপনার তিন চারবার দেওয়ার পরে আপনারা আমটা পুরো যখন মার্বেল সাইজ হয়ে যাবে তখন আপনারা আমটা এই করে দেবেন, ব্যাগিং করে দেবেন। আর আমি যেটা বলছি, এর মাঝে যদি আপনারা মনে করেন যে আমি হয়তো এই মটর দানা পার হয়ে গেলে পরে আর কিছু দেবো, আপনি দিতে পারবেন। সেটা হয়তো ইউরিয়ার জল দিলেন, এক লিটার জলের ভিতরে এক চা চামচ ইউরিয়া দিয়ে আপনারা ভালো করে গুলিয়ে স্প্রে করে দেবেন, ওটা একটা উপকার। সেটা মটর দানার পরে, মটর দানার থেকে পরে, মার্বেল সাইজের আগে। আর লাস্টে আপনি বল করতে পারেন কোনটা, সেটা মার্বেল সাইজ যখন হয়ে যাবে তখন আপনারা হয়তো সাপ যেভাবে বললাম আর কীটনাশক যেভাবে বললাম ওইভাবে, আর হচ্ছে গিয়ে আপনারা ওই দেবেন হয়তো মিরাকুলার পাঁচ ছয় ফোঁটা অথবা জিঙ্ক হয়তো বা চা চামচের হাফ চামচ এই দিয়ে আপনার গুলিয়ে একবার স্প্রে করে দেবেন, দিয়ে আপনারা আমটারে বেকিং করে দেবেন, আর কোনো অসুবিধা হবে না। পরিমিত জল দিয়ে যাবেন। আর সার যদিও দেওয়ার চান আপনারা, হয়তো বেকিং করার আগে যদি একদম পুরো গুটি লেগে যায় মোটায়, যখন আর পড়ার সম্ভাবনা থাকবে না, তখন আপনারা হাল হালকা কিছু সার দিতে পারেন, দিয়ে আপনারা হয়তো আমটারে বেকিং করে দিলেন, কিন্তু অনেক দুধ দিয়ে দেবেন সারটা, সারটা যাতে শিকড় বেশি খোঁচাখুচি না হয়। আমি সেইটাই বলছি, ফুল যখন মুকুল শুরু হবে তখন থেকে একদম বেকিং করার আগ পর্যন্ত, মার্বেল দানা পর্যন্ত আমরা কোনো কিছুই বেশি চাপাচাপি করে দেবেন না, সার তো দেবেনই না, সার ওই পর্যায়ে যা সারটা দেবেন। এইভাবে আপনার পরিচর্যা করেন, ভরপুর মুকুল আপনার থেকে যাবে। আর কত মুকুল লাগবে যা থাকবে তাতেই আপনার অনেক আম হয়ে যাবে। এই পর্যন্তই, নমস্কার।